এই কি অবস্থা সবাই? আজকে আবার বের হইছি সাইকেল নিয়ে আসতেছি, কারণ পাগলরা আসাইতেছে।
ভাই, বোরকা পরা মেয়ে পাগল করে।
তো এখন হইতেছে এগারোটা বাজে, আমরা মূলত একটু সাইকেল নিয়ে ঘুরবো আর কাবাব খাওয়ার প্ল্যান আছে। এরা আমার থেকে ড্রোনের ট্রিট পায়, ওই ট্রিট দিব। আর শহরে রাতের সাইকেলিংয়ের মজা নেওয়ার জন্যই মূলত বের হওয়া। আশেপাশে র্যান্ডমলি ঘোরাঘুরি করবো, ড্রোন উড়াবো, কাবাব খাবো, এই হলো আপাতত প্ল্যান। এই হলো আমাদের না, এই হলো আমার সাইকেল রেড ওয়ান, এটা হলো ম্যাঙের সাইকেল। আর অনেক স্টুডেন্ট আজকে চলে যাইতেছে, কারণ মে ডে উপলক্ষে চায়নায় পাঁচ দিনের ছুটি। তো প্রচুর স্টুডেন্ট কালকে থেকে স্টুডেন্ট ক্যাম্পাস ছাড়তেছে, আজকেও ছাড়ছে। কালকের মধ্যে মনে হয় ম্যাক্সিমামরাই চলে যাবে, কারণ লং টাইমের ছুটি পাইতেছে। তো আপাতত জার্নি শুরু করি, বাদ বাকি পথে কথা হবে।
Everything they told ya is make-believe. I won't make you wonder if I'm real.
তো আমরা সাইকেল নিয়ে বের হয়ে পড়ছি। ওই যে ওইখানে দুইটা সাইকেল আছে, আর রাফি ওর সাইকেলটা চেঞ্জ করতেছে। পাশে আর একটা স্টেশন আছে, ওর সাইকেল ওইখানে পুরাতন ছিল, তো এখানে নতুন সাইকেল নিছে। এখানে একটা সুবিধা, আশেপাশে প্রচুর সাইকেল স্টেশন, আপনি চাইলেই পুরাতন সাইকেলটা রাখা, পুরাতন বলতে একটা রাখা আরেকটা সাথে সাথে অ্যাপস দিয়া নিতে পারবেন, আগেরটা ক্যান্সেল করে। এই যে এইটা স্টেশনটা ব্রাভোর পাশে। তো এখন আবার আমরা আমাদের যাত্রা শুরু করব। Let's go.
And
যে পিছনেই হলো গিয়া মসজিদ, যে মসজিদে আমরা নামাজ পড়ি। ফার্স্ট টাইম এই মসজিদের রোডের ক্রস করে এরপরে যাইতেছি। ওকে, এই জায়গায় এক্সপ্রেস হয়ে ডান সাইডে, আর আমরা সোজা যাইতেছি। এই প্রথম এইদিকে ক্রস করলাম। সম্ভবত সামনে খাল নদী টদি একটা কিছু আছে এন্ডিংয়ে, একটু নিরিবিলি। রাফি ম্যাপ দেখা বলছিল, পরে বললাম যে ঠিক আছে তাইলে আজকে ওইদিকে যাওয়া যাক। প্রথমে অন্যদিকে যাইতেছিলাম, পরে ভাবলাম যে এদিকে যদি নদী টদি পাই রাত্রেবেলায় ভালোই লাগবে, তো এখন এদিকে যাইতেছি। এক হাতে মোবাইল ধরাতে ব্যালেন্সিং ভালো হইতেছে না,
wonder if I'm real.
Zoom হয়ে গেছে।
Darling, wake up, I'll never leave. I'll never
তো এখন হইতেছে একটা নতুন রাস্তার দিকে যাইতেছি। পিছনে আছে তিনটা সাইকেলে আরো তিনজন cycle mate. And this is Monkey King.
Don't believe the
হাসপাতাল, হসপিটাল, হসপিটাল বাংলায় আমরা হাসপাতাল বলি। You can break your leg and admit to the hospital.
Trying to find your
I think I think hey, hey, hey. I think another one is B T S.
Wow, look at the bridge.
Hey,
Oh, hey, look at the bridge.
another one is hey, another one is Wow,
That is the bridge. I wanna take photo.
Everything they told you.
Wait, wait, wait. I wanna take video of the bridge. Oh, oh, oh. অনেক আগে একবার বাসে করে যাওয়ার টাইমে এই যে এইদিকে কি জানি ভিসা ভিসা নেওয়ার জন্য গেছিলাম এই পাশে, তখন এই ব্রিজটা দেখছিলাম, ফটো তোলা ট্রাই করছি, পাই নাই। আজকে র্যান্ডমলি আসলাম, ব্রিজটা পেয়ে গেলাম। এই কারণেই র্যান্ডমলি নতুন নতুন জায়গায় আসতে হয়। এই সুন্দর ব্রিজের দেখাটা পেয়ে গেলাম সাইকেলিং করতে করতে। আজকে সামনে আরেকটা এক্সপ্রেস হয়ে দেখা যাইতেছে। এক হাতে সাইকেল চালাইতেছি আর এক হাতে কষ্ট করে আপনাদেরকে ভিউ দেখাইতেছি। জঙ্গল।
ও হাত ব্যথা হয়ে গেছে, আপাতত একটু রেস্ট নেই, তারপর আবার ভালো কোনো ভিউ পাইলে ব্যাক করবো। আস্তে আস্তে মজা পেয়ে গেছি। সামনে আরও যাইতে চাইছিলাম, বাট ব্যাক করা লাগবে, আবার রেস্টুরেন্ট বন্ধ হয়ে যেতে পারে, তো আরেকদিন হাতে সময় নিয়ে আরও সামনের দিকে যাব। আপাতত ব্যাক করার প্ল্যান, তবে সোজা না ব্যাক করে নতুন একটা রোড দিয়া চেষ্টা করবো ব্যাক করার। আর এই জায়গায় কিছু একটা স্ট্রাকচার দেখতেছি, পার্কের মতো না কি জানি না। এই জায়গায় বসার জন্য সুন্দর স্ট্রাকচার বানায় রাখছে।
We are very, very near.
Gonna go side of near river. ওইটা কি বানাইছে পারদের মতো। চায়নার ডেভেলপমেন্ট অন্য লেভেলের হয়ে গেছে। ইউরোপ আমেরিকার দেশগুলা ডেভেলপ করছে অনেক আগে, বাট এরা অনেক পরে শুরু করছে, যার কারণে আরও বেশি প্রি প্ল্যান্ড, আরও বেশি সুন্দর। একসময় সব দেশটা ছাড়াই যাবে। অলরেডি সব কিছুতেই ইউএস এর টেক্কা দিতেছে। You wanna go river side
Link road or something.
or back?
Uh, high speed bridge.
But uh, the river is very near.
How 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 many kilometer? নদীর একদম কাছে এসে পড়ছি, যাবো নাকি যাবো না ওইটা নিয়ে চিন্তা করতেছি।
I wish by Mirpur তো সাইকেল চালা ঘুরে হতো।
It's one point five kilometer. Hey, it's only one point five kilometer.
hmm
One point five.
Yeah, it's only five minutes.
Let's go one point five.
Yeah, six minutes so.
Okay, let's go.
Let's go.
আসছি যখন দেখাই যাই, খাবার কপালে আজকে না পাইলে আরেকদিন।
Let's go.
আমার কি
One point five.
The river side.
Restaurant is back. Hey doggy, why are you shouting? এই রোড দিয়া দেড় কিলোমিটার গেলেই নদী পাওয়া যাবে। আপাতত বিদায় নিতেছি, নদীর কাছে গিয়ে দেখা হবে। কি সুন্দর এদিকের রোডটা, আরো নিরিবিলি, রেড মার্ক করা এদিকে সাইকেলের লেন, আর একদম স্মুথ যে সাইকেল বাগতেছে, যদিও কিছুটা ঢালু দেখা বাগতেছে, বাট একদম স্মুথ সাইকেল লেন, এত সুন্দর অর্গানাইজড। এইসব দেখলে সত্যি হিংসা হয় আমাদের দেশ নিয়ে। আর যাই হোক, নিজের দেশের বদনাম করতে নাই, নিজের দেশের বদনাম করলে অনেকে রাগ করে, ভাবে দেশের বাইরে আইসা বড় বড় কথা বলতেছে, এই কারণে আমি কখনো বলিও না। বাট আমাদের দেশ যথেষ্ট ক্যাপেবল এর চেয়ে ভালো উন্নয়ন করার।
কিন্তু কি কারণে হয় না এটা আপনারা সবাই জানেন, এই কারণেই বদনাম করা লাগে। আরেকটা এক্সপ্রেস ওয়ে, প্রচুর এক্সপ্রেস ওয়ে শহরের উপর দিয়েই নিয়ে গেছে। ও এদিকটা আবার একটু dark. Nanjing two thousand fourteen, দুই হাজার চোদ্দো সালের কিসের অলিম্পিকের এটা ইয়া জানি না। সাইকেল চালাইতে চালাইতে আরেকটা হাইওয়ে রোডে চলে আসছি। এরপরে সামনে ডান দিকে পুরাটাই নদী, এই যে এই রাস্তার পাশে ওইদিক দিয়ে একটা না পুরাটা নদী গেছে। ওটা ভাইবা দেখবো ওইদিকে যাবো কি না, আপাতত এখানে বিরতি নিছি। আর এই যে আমাদের সাইকেল আর বাকিরা, যে হাইওয়ে রোডটা দেখাই। আচ্ছা, এই যে মেন রোডের পাশেই একটা রাস্তা দেখা যাইতেছে, এটার মাথায় সম্ভবত নদী। তো ওরা বলতেছে চলো, আমিও বললাম চলো, কারণ এই জায়গায় কোনো ভয় নাই, অন্ধকার হোক আর চিপা হোক কেউ চুরি ডাকাতি করতে আসবে না, নিশ্চিন্তে চলো। এতই secure country China. Don't worry, this is China, no one will kidnap you.
<laughs>
What happened?
Hey,
Finally নদীর দেখা পাইলাম, এই যে নদী।
where is oh one more? Hmm.
আর এখানে নিরিবিলি একদম গ্রামের গ্রামের একটা ভাব পাইতেছি, কারণ এই জায়গায় কোনো লাইট নাই, পুরাটা চায়নাই লাইটে চকচকা, কিন্তু এই রাস্তাটা একটু নিরিবিলি, দারুণ গাছপালার পরিবেশ।
They, they already
এই যে এখানে রোড ইন্ড, এরপরে এদিক দিয়ে নদী, কিন্তু এই সাইড দিয়ে ছোট ক্যানেল, এই যে এদিক দিয়ে বড় নদী, একদম রাস্তার সাথে একটানা পুরা নদী গেছে।
two and three. Four.
এবং নানজিং এর যে ব্রিজ প্লাস বড় বড় মালটানার জাহাজগুলি চলাচল করে এই নদী দিয়ে।
And the three.
এর আগে যেটা দেখাইতেছিল দেখাইছিলাম আপনাদেরকে, আমাদের যে ভিসা অফিসে দেখাইছিলাম, এই সাইডে ভিসা অফিসটা।
Oh, the van is also good. Okay.
এতক্ষণ ওইদিকে কষ্ট করে ভিডিও করলাম, জব যাত্রার জন্য করতে পারি নাই, অথচ এই জায়গায় সুন্দর ফাঁকা জায়গা আছে নদীর কাছে যাওয়ার মতো। এই যে নিচে নামতেছি, একদম নদীর কাছে। চায়নাতে এসে এখনো নদীর পানি টাচ করি নাই, অন্ধকারে দেখা যাইতেছে কিনা জানি না। দারুণ, অসাধারণ। এই নদীর পাড়ে বৈশা থাকা কতটা উপভোগের, এটা বাংলাদেশ নদীমাতৃক দেশ, আমাদের দেশের লোকজন অবশ্যই জানে, বলার কিছু নাই।
জাস্ট মিস করতেছিলাম নদী, দারুণ লাগতেছে। আমি ওইদিকে থাকতে মজা করে বলতেছিলাম যে এই জায়গায় ক্যাম্পিং করতে পারবো, কারণ আমরা তাঁবু কিনতেছি, এই কারণে ক্যাম্প নিয়ে অনেক চিন্তা ভাবনা করতেছি। বাট আস্তে আস্তে দেখলাম যে এই যে এখানে অনেকগুলো টেন্ট, তার মানে এই জায়গায় ক্যাম্পিং হয়। তো এটা আমাদের ক্যাম্পাসের এরিয়ার একদম পাশেই, মাত্র ছয় সাত কিলোমিটার। আর ক্যাম্পিংয়ের স্পটও আছে, মাঝে মাঝে মন চাইলে সাইকেল নিয়ে আইসা ক্যাম্পিং। একদম নদীর পাড়ে খোলামেলা দারুণ ক্যাম্পিং স্পট। এখানে একদম অন্ধকার, কিছু দেখা যাইতেছে না। তো এই যে পিছনে আমার নদী, নদীর ভিউ উপভোগ করলাম। এবার দ্রুত যাব, রেস্টুরেন্ট খোলা থাকলে কাবাব খাবো, মুসলিম যে রেস্টুরেন্ট আছে ওইখানে। আপাতত এখান থেকে বিদায় নিতেছি, আল্লাহ হাফেজ।